নিশ্চয় মাল, সন্তান সন্ততি এবং তোমাদের স্ত্রী তোমাদের জন্য ফিতনা। তিনি সূরা কাহাফ আয়াত ছেচল্লিশ এই আয়াতে বলছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতাদ দুনিয়া, নিশ্চয় সম্পদ, সন্তান সন্ততি এটা দুনিয়াবি জীবনের সৌন্দর্য। দুনিয়াবি জীবনের সৌন্দর্য হিসেবে সন্তানকে পেতে হলে পিতামাতার জন্য যা করণীয়, তার প্রথমটা হলো বাচ্চা প্রসবের পরে তাকে তাহানিক করানো জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তার জীবদ্দশায় মুহাজিরদের ভিতর থেকে প্রথম বাচ্চা প্রসব হলো, তার কাছে নিয়ে যাওয়া হলো, তিনি খেজুর চিবিয়ে সেই খেজুরটা, লালাযুক্ত খেজুরটা প্রথম তার মুখে দিয়ে তাহানিক করালেন, তার জন্য দোয়া করলেন। বাচ্চা হলে আমরা খুশি হই, ধর্মকে পছন্দ করি না, কোরআন হাদিস পছন্দ করি না, আলেমুল আমাকে তো পছন্দ করার প্রশ্নই আসে না। সেজন্য আমরা উল্লাসে মেতে উঠে বক্স বাজিয়ে নানান ধরনের অনুষ্ঠান করে শুকরিয়া আদায়ের চেষ্টা করি। কিন্তু উচিত হলো এ বাচ্চা থেকে সুফল পেতে হলে শুরুতেই তাকে একজন মুত্তাকি পরহেজগার, হালাল খায় এমন আলেম দিয়ে তাহানিক করিয়ে নেওয়া। এরপরের যে বিষয়, সপ্তম দিনে আকিকা রেখ দিয়ে সুন্দর একটা নাম রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা শিশু তার আকিকার সাথে বন্ধক থাকে। যখন আকিকা দেয় তখন সেই বন্ধন থেকে, বন্ধক থেকে মুক্ত হয়। এই জন্য আমরা চেষ্টা করব যথাসময় আকিকা দিয়ে সুন্দর একটা নাম রাখার। যে নামগুলি রাখছি অধিকাংশ নাম ইসলামী নাম নয়। খারাপ নামের কারণে কিয়ামতের দিন পিতামাতা অপদস্থ হবে। এই অপদস্থ থেকে, অপমান থেকে বাঁচার জন্য আমরা এই খারাপ অর্থবোধক নামগুলি চেঞ্জ করে রাখতে পারি। চেঞ্জ করার ক্ষেত্রে নতুন করে আকিকা দেওয়ার প্রয়োজন নেই। রসুলের জামানায় এই সমস্ত খারাপ অর্থবোধক নাম তিনি পরিবর্তন করে রাখতেন। সার্টিফিকেটের দোয়াই দে, চাকরির দোয়াই দে, বিভিন্ন অজুহাত দাঁড় করিয়ে এই খারাপ নামে বেশি দিন চল আমাদের জন্য উচিত নয় জানা বোঝার পরে। এজন্য সপ্তম দিনে আকিকা, ছেলে অথবা মেয়ের মাথার চুল ফেলে সমপরিমাণ চাঁদি অথবা স্বর্ণ দান সদাকা করা, সুন্দর একটা নাম রাখা পিতামাতার জন্য খুবই জরুরি। সম্মানিত উপস্থিতি, এরপর আমাদের জন্য যে বিষয়টা একেবারে আবশ্যিক সেটা হলো এই বাচ্চাকে আস্তে আস্তে আদর্শবান করে গড়ে তোলা। একজন আদর্শ মানুষের যতগুলি গুণ, সবগুলি গুণের সমাহার সম্পর্কে তাকে অবহিত করাতে হবে, নইলে তার থেকে আমরা ভালো কিছু আশা করতে পারি না। আমরা দুনিয়াবি জীবনের সব কিছুই শেখাই। আপনি ব্যবসায়ী দেখেন, হয়তোবা কারো দোকানে কয়েক বছর কর্মচারী ছিলেন, এরপর দোকানদারি শিখে নিজে আজকে দোকান করেছেন। একটা ভালো মানের নাপিত যার কারে চুল কাটান, এই নাপিত চুল কাটতে শিখেছে আর একটা নাপিতের কাছে কমপক্ষে দু এক বছর থেকে। তারপরে একজন দর্জি তার কাছ থেকে জামা শার্ট পাঞ্জাবি বানিয়ে নেন, এ তার নিজে হাতে মেশিনটা ধরার আগে কারো কর্মচারী ছিল দুই তিন চার বছর ধরে। এগুলো বই পুস্তকের কথা নয়, যেগুলো অস্বীকার করার কোনো উপায় নাই, যেটা দেখছেন নিজের চোখে। আপনি যারা আজকে দেখতেন সাইকেল মোটরসাইকেল মেরামত করে, এরাই কাজটাতে নিজের হাতে যন্ত্রপাতি নেওয়ার আগে এক একটা ছেলে এক একটা মানুষের কাছে দুই তিন চার বছর ধরে আমরা যেটাকে গ্রাম্য ভাষায় ব্যাগার দেওয়া বলি, এটা দিয়ে শিখেছে। ছাব্বিশে মার্চের অনুষ্ঠান আপনার ছেলে একটা গান গাইবে, একটা গান। মার্চ মাস পড়ার আগ থেকে ক্লাসে ক্লাস বন্ধ স্কুলে, ওই একটা গানের প্রতি রিহার্সেল করে, ডুগি তবলা হারমোনিয়াম বাজিয়ে গান বলবে একটা। ছাব্বিশে মার্চের অনুষ্ঠানে আপনার ছেলে অথবা মেয়ে। দেখেন, এর চাইতে সহজ কিছু দিয়ে আপনাকে বোঝানো সম্ভব নয়। একটা গান বলবে এক বছর পরে, তার জন্য প্রস্তুতি নিচ্ছেন এক মাস আগে থেকে। হারমোনিয়ামের সাথে স্কেল মিলিয়ে ডুগি তবলা বাজিয়ে কণ্ঠের আওয়াজটা মিলাচ্ছেন। এম এ পাশ করেছেন, বি এ পাশ করেছেন, শিক্ষকতা করেন, ডাক্তারি করেন, ইঞ্জিনিয়ার, বিরাট ব্যবসায়ী। আপনি একটা ছেলেকে তিন চার পাঁচ জায়গাতে প্রাইভেট দিয়েছেন। বুকে হাত দিয়ে বলেন তো যে সলাতটা আমরা পড়ি, রুকু সেজদা ঠিক হয় তো?
অধিকাংশ মুসলিম যারা কোরআন মাজিদ পড়া জানি না, বলেন তো আপনি ব্যবসার ক্ষেত্রে যতখানি যত্নবান, আপনি অন্যান্য পেশার প্রতি যতখানি যত্নবান, ইবাদতের ক্ষেত্রে কি আমরা ততখানি যত্নবান? এক কথায় জবাব না। সেজন্য তো একজন উচ্চ শিক্ষিত জেনারেল মানুষও নির্লজ্জের মধ্যে বলতে আমরা শুনি, আমরা তো ধর্মের ব্যাপার অত কিছু জানি না, আপনারাই ভালো জানেন। এই জায়গায় আমাদের দুর্বলতা। এটা এখন শুধু না, তখন থেকে ছিল। আজকে দেখেন মসজিদের ইমামতি করে, সারা বছর ইমামতি করে বেতন পায়। কালে ভদ্রে পাড়া গ্রামের মসজিদগুলো একটু খোঁজ নেন, দেখা যাবে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, বারো, চোদ্দ, পনেরো হাজার টাকা বছরে বেতন হলে তার মানে ও সৌভাগ্যবান বছরে। অথচ আপনার প্রতিষ্ঠানে একটা লোক টয়লেটে পানি ঢালে অথবা রাত্রিতে নৈশ প্রহরী প্রতিষ্ঠানের ও মাসে বেতন পায় চোদ্দ পনেরো হাজার টাকা। মানে এই নৈশ প্রহরীর এক মাসের বেতন একটা ইমামের এক বছরের বেতনের চাইতে বেশি। তারপরেও এই কপাল পোড়া মুসলিমরা জিজ্ঞাসা করে যে টাকা নিয়ে যে ইমাম নামাজ পড়ায় ওর পিছনে নামাজ পড়লে কি হবে? বোঝাতে পারেনি। এই দুঃখ রাখবেন কোথায়? এত সুন্দর কুরবানির বয়ান দিচ্ছে মসজিদের ইমামেরা, এইভাবে কুরবানি করেন, সেইভাবে কুরবানি করেন, গোটা সমাজের একটা মানুষও খোঁজ নেয় না যে ইমাম কুরবানি করতে পেরেছে কিনা। ঈদের দিনে নতুন জামা কাপড় কিনছেন, রসুল বলেছেন এই জামা কাপড় পরে ঈদগাহে যেতে, কুরমা খেজুর খেয়ে যেতে। গোটা সমাজের একটা মানুষ অন্তত ইমামের খোঁজ নিলেন না যে ইমামের বাড়িতে খুরমা খেজুরের ব্যবস্থা আছে কিনা। তারপরেও যত দোষ এই মৌলবীদের, মৌলবীরা মনে হয় মানুষই না। এখন বাধ্যগতভাবে আছেন যে আজানের পর জুমার দিনে যেতে কিছু একটু বকবক করা দরকার, তাই বসে আছি আমরা। এখানে পাশ কাটার যদি কোনো সুযোগ থাকতো তো মেম্বার উঠে আমাদের এই আধা ঘন্টা তিরিশ পঁয়ত্রিশ মিনিট অপেক্ষা করার সুযোগ আপনারা দিতেন না। দুনিয়াবি জীবনে এত কিছু খরচ করছেন, দরকার এগুলো হারাম এটা বলিনি, তবে এটা দুনিয়ার জন্য। ঠিক একইভাবে পরকালের জন্য কিছু করেন এটা বলছি। ব্যবসার ক্ষেত্রে শিখছেন, এটা হারাম নয়। চাকুরি বাকরির ক্ষেত্রে প্রশিক্ষণ নিচ্ছেন, এটা হালাল নয়, এটা বলিনি। তবে বোঝাতে চাচ্ছি এগুলো পার্থিব জীবনের জন্য, দুনিয়ার জন্য জরুরি, ঠিক পরকালের জন্য আমরা কিছু করি, এটাই বোঝাতে চাচ্ছি।
এজন্য আমরা আমাদের বাচ্চাদেরকে আদর্শবান করে গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরের যে বিষয়টা, ছেলে মেয়েদেরকে আমরা ইমানের ব্যাপারে শিক্ষা দেব। একটা মানুষের অস্তিত্ব নির্ভর করে তার ইমানের উপরে। মানুষের আকীদা বিশ্বাসের কারণে একজন আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী হয়, আরও কিছু মানুষ অন্যান্য অন্য সৃষ্টির প্রতি দৃঢ় বিশ্বাসী হয়। যার বিশ্বাস যেমন আমল তেমন। অতএব এই ইমানটা হলো মূল, আর আমলগুলি হলো শাখা প্রশাখা। একজন মানুষ যখন ইমানহীন হয় তখন সে অস্তিত্বহীন হয়। অতএব আমার আপনার ছেলে মেয়ে যাতে অস্তিত্বহীন না হয়, এই জন্য ইমানের শিক্ষায় তাদেরকে শিক্ষিত করার চেষ্টা করি। পরের যে বিষয়টা, তাদেরকে আমরা পারিবারিকভাবে বসে, পারিবারিক তালিমি বৈঠকে বসে পাপ পরিহারের উপদেশ দিই তাদেরকে। কতই না গল্প করেন, কোন জমিনে কি আবাদ করবেন, কোন প্রতিষ্ঠানে ভর্তি হলে আগামীতে ভালো একটা চাকুরির ব্যবস্থা হবে, এত কিছু বলি আমরা। চায়ের স্টলে বসেছেন, কত গল্প করি। আপনি পাঁচজন মানুষ একটা মোড়ে বসেছেন, কত গল্প করি। এই গল্পগুলি করা হারাম এটা বলিনি, এত গল্প আমরা করি, এখানে ধর্ম নিয়ে পাঁচ মিনিট গল্প করা যায় না? অথচ না, আমরা সব গল্পই করি, শুধু যেটার প্রয়োজন সেটাই করি না। আমরা তাদেরকে পাপ পরিত্যাগের উৎসাহ দিই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাসেক ফাজের ব্যক্তি পাপকে মনে করে হালকা। সে মনে করে আমার নাকের উপরে একটা মাছি বা মশা পড়ে আছে, হাতের একটু আগলে দিলে সে চলে যাবে। আর মমিন ব্যক্তি মনে করে ঝুলন্ত একটা পাহাড় তার মাথার উপরে রাখা আছে, যখন একটা পাপ করবে পাথরটা তাকে পিষে ফেলবে। এই পাপ পরিত্যাগ করার, পরিহার করার উপদেশ দিই আমরা আমাদের ছেলে মেয়েদের। তাদেরকে বলি, এই দুনিয়াবি জীবনটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। আমরা দূরপাল্লার ভ্রমণে যখন বের হই, দেখবেন মাঝপথে যাত্রা বিরতি করে, এখানে যাত্রী ছাউনি থাকে, অনেক যাত্রীরা এখানে অপেক্ষা করে যানবাহনের জন্য। যখনই যানবাহন আসে তখনই সে সেখানে চড়ে তার গন্তব্যে পৌঁছার চেষ্টা করে। ঠিক তেমনি ওই ওয়েটিং রুম, ওই যাত্রী ছাউনি যেমন, পৃথিবীটা তেমন আমাদের জন্য। আমরা ক্ষণিকের জন্য এখানে এসেছি। মৃত্যু নামক বাহনটার যখন সিরিয়াল পড়বে, আমার আপনার কাছে আসবে, সেখানে চড়ে আমাদের পরকালে পাড়ি জমানো লাগবে। অতএব এই দুনিয়াবি জীবনের আধা ঘন্টার একটা মজা নিতে গিয়ে তুমি তোমার পরকাল নষ্ট করো না। তুমি আধা ঘন্টা মোবাইল একটা মজা নিতে গিয়ে তুমি তোমার নামাজটা পরিত্যাগ করো না। আধা ঘন্টার একটা গেম খেলতে গিয়ে তুমি তোমার সিয়ামটা নষ্ট করো না। আধা ঘন্টার একটা মোবাইল দেখতে গিয়ে তুমি তোমার ক্লাসের পড়া ফাঁকি দিও না। এইভাবে বাচ্চাদের নিয়ে আপনি তালিমি বৈঠক পারিবারিকভাবে করুন।
যাবতীয় পাপ পরিহার করার জন্য তাদেরকে উৎসাহিত করুন। দেখা যাবে আপনার বলাটাই আল্লাহ যদি কবুল করেন, এ বাচ্চাকে নিয়ে আপনার কোনো টেনশন ফিল করা লাগবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে বলছিলাম তাকে বলুন পৃথিবীতে আমরা এসেছি নির্দিষ্ট একটা সময়ের জন্য। আল্লাহ পাক বলছেন ইযা জাআ আজালুহুম ফালা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। প্রত্যেকটা সৃষ্টি জীবের নির্দিষ্ট একটা সময় আছে, এই সময়টা কেউ অতিক্রম করতে পারবে না। এই সময়টা যখন আসবে, যেই সময় লেখা আছে ওখান থেকে এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, নির্ধারিত সময় আসবে। এই মৃত্যুটা সুনিশ্চিত, এখান থেকে রক্ষা পাওয়ার মতো পৃথিবীতে কেউ নেই। অতএব যেহেতু আমাকে মারা যেতেই হবে, সেহেতু আমার মৃত্যুটা যাতে একজন মুমিনের মৃত্যু হয়। মৃত্যু যেহেতু আমাকে বরণ করতেই হবে, সেহেতু আমার মৃত্যুটা যাতে জান্নাতি মানুষের মতো মৃত্যুটা হয়, এজন্য সর্বাবস্থায় আমি ঈমান এবং সঠিক আমলের হালাতে থাকার চেষ্টা করি। এভাবে বাচ্চাদের নাসিহাত করবেন, উপদেশ দিবেন। সম্মানিত উপস্থিতি, এরপরে বলছিলাম সলাতের ব্যাপারে একটু মনোযোগী হন। অনেক কষ্ট লাগে, মানে মনে হয় ঘর থেকে বের না হই। ইমান আমাদের ততখানি নাই, আমলও ততখানি নাই। ইমানেও আমাদের দুর্বলতা, আমলেও দুর্বলতা, তারপরেও দেখলে কষ্ট লাগে। একজন মানুষ ঘন্টার পর ঘন্টা স্টলে বসে থাকে, এত প্রখর গরম, এর মধ্যে বিড়ি খাচ্ছে, অসংখ্য মানুষ একসাথে ভর্তি, তাদের গায়ের একটা তাপদাহের গরম প্রখরতা, ওইদিকে আপনার আপনার চায়ের কেটলিতে জাল দেওয়া ধোঁয়া, সব কিছু মিলে একাকার। তারপরেও যেন এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, কোনো কষ্টই মনে হয় না। যত কষ্ট খালি মসজিদে, যত কষ্ট কোথায়, যত কষ্ট মসজিদে। মসজিদে ঢুকলে মানুষের যত অস্থিরতা, যত ব্যস্ততা, যত আতঙ্কিত অবস্থা ভাব বোঝা যায় মসজিদে আসলে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে অজুর হালাতে ঢুকে দোরাকাত চার রাকাত যার যতটুকু তকদির আছে পড়ে যদি কেউ বসে, বাড়ি থেকে বের হলে এ নিয়াতে প্রত্যেকটা পদক্ষেপে একটা করে নেকি লেখা হয়, প্রত্যেকটা পদক্ষেপে একটা করে পাপ কেটে দেওয়া হয়, প্রত্যেকটা ধাপে একটা করে পদমর্যাদা উন্নীত করা হয়। এইভাবে মসজিদে আসলো, তকদির নির্ধারিত রাকাত পড়ে মনোযোগ সহকারে খুতবা শুনলো, সলাত আদায় করলো, কাউকে উঠে যেতে বলল না, কারোর ঘাড় মটকাই না। এইভাবে যদি সে সলাত আদায় করে, যত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত ছোট পাপ ছিল আল্লাহ ক্ষমা করে দিবেন, অগ্রিম আরো তিন দিনের পাপ ক্ষমা করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা তোমাদের সন্তানদের সলাতের নির্দেশ দাও যখন তাদের বয়স সাত বছর হবে।
তাদেরকে প্রহার করো, পিটন দাও যখন তাদের বয়স দশ বছর হয়েছে নামাজ না পড়ে। বিছানা পৃথক করে দাও। অসংখ্য মানুষ যারা বসে থাকেন স্টলে, মোড়ে, দোকানপাটে, দেখলে কষ্ট লাগে। এশার সলাটটা জামাত আপনি কয়েক রাকাত পড়লেন, চার রাকাত পড়লেন, এই এশার সলাটটা অজু, আজান, ইকামাত সবকিছু মিলে নয় বিশ মিনিট লাগবে। আপনি তো রাত দশটা পর্যন্ত বসে থাকছেন স্টলে, সালাদটা পড়েই বসে থাকেন। মাঝে মধ্যে বলি, আপনার দাম কত এটা আপনি বুঝতে চাচ্ছেন না এখন। যেই দিন বুঝতে পারবেন সেই দিন কিছু করার আর উপায় থাকবে না। একটা ছাগল ছোট্ট মরে গেছে, ফেলে দিয়েছেন, অমুসলিম ভাইয়েরা এর চামড়া খুলে বিক্রি করে, মানে মরা ছাগলের চামড়ারও কি দাম আছে। আমার আপনার মা বোনেরা যে চুল আঁচড়িয়ে ফেলে দেয়, সেই চুলের দামও দশ হাজার টাকা কেজি। এক কেজি চুলের দাম দশ হাজার টাকা। কিন্তু আমি আর আপনি মরে গেলে কি হবে বলেন তো? আমরা অহরহ দেখছি, যখন দেখছি তখন কিছুটা মানে আন্তরিকভাবে কিছুটা মর্মাহত হচ্ছি হয়তোবা, ওখান থেকে চলে আসার পর যা ছিলাম তাই। আমাদের ব্যর্থতা এখানেই। এই ব্যর্থতা কাটিয়ে উঠতে যদি না পারি, দুনিয়াবি জীবনের টেনশন পেরেশানি আপনার ভালো বই আনবে না, পারলৌকিক জীবনটাও আপনার আমার সুন্দর হবে না। দুনিয়া এবং পরকাল দুই জীবনটাই সুন্দর করার ক্ষেত্রে সলাতের বিকল্প নেই। এজন্য বিনয়ের সাথে অনুরোধ করব, যে যতই কর্মব্যস্ত থাকেন, যে যেখানেই থাকবেন, দয়া করে আপনারা সলাত নামাজটা পড়বেন, এটা ছাড়বেন না। বর্তমান পৃথিবীতে মুসলিম অমুসলিমদের মধ্যে পার্থক্য করার একটা গুরুত্বপূর্ণ মাপকাঠি হলো সলাত নামাজ। নামাজ না পড়ে আপনি কিভাবে নিজেকে মুসলিম দাবি করেন, এটা আমাদের বুঝে আসে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ফারকু বাইনানা ওয়া বাইনাল কুফরি ওয়া শিরকি তারকুস সালাত। মুসলিম, কাফের আর মুশরিকদের মধ্যে পার্থক্য করার মানদণ্ড হলো সলাত, নামাজ। যারা সলাত আদায় করে তারা মুসলিম, যারা সলাত আদায় করে না তারা হয় কাফের, না হলে মুশরিক।
সেজন্য আপনি হয় কাফের অথবা মুশরিক, সেজন্য আপনি আপনার ছেলে মেয়েকে সলাতের কথা বলেন না। আপনি যদি মুসলিম হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে বলছে আপনি আপনার ছেলে মেয়েকে সলাতের কথা বলুন, শিখান, যখন তাদের বয়স সাত বছর হবে। দশ বছর হয়েছে সালাত আদায় করে না, তাকে পিটান। কেন? সালাত আদায় করেনি তাই। মুসল্লি বানান, আপনার বাড়িতে আল্লাহর বরকত রহমতে ভরে যাবে। এটা আল্লাহ আল্লাহ রসুলের অঙ্গীকার, রিজিকের ব্যবস্থা তিনি করবেন। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মুসল্লি বানানোর চেষ্টা করি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। এরপরে আমরা যে উপদেশটা দিতে পারি ছেলে মেয়েদের পারিবারিকভাবে, তোমরা অল্পে তুষ্ট থাকবে। ওই ব্যক্তি হলো বুদ্ধিমান যে অল্পে খুশি থাকে। যারা বেশি খাওয়া, বেশি পড়া, বেশি কিছুর আকাঙ্ক্ষা করে এরা বুদ্ধিমান নয়। যারা অল্পে সন্তুষ্ট থাকে এরা হলো বুদ্ধিমান। যখন একটা পরিবার পারিবারিকভাবে অল্পে তুষ্ট থাকবে, তখন আপনি বুঝবেন এই পরিবার দিয়ে জান্নাতের কিছু কাজ আল্লাহ করিয়ে নিচ্ছেন। এটা জান্নাতি মানুষের একটা গুণ, অল্পে খুশি থাকা, অল্পে তুষ্ট থাকা।